এই দেখেন ইন্ডাকশন খুব অল্পতে খুব ভালো হিট করে। এখানে দিবেন রুটি, দোসা, মিল্ক ওয়াটার, এ দেখেন স্লো কুক, ফ্রাই, এইভাবে এই অপশনগুলো তো আপনি দিয়ে রান্না করতে পারবেন। এ দেখেন ডিম হয়ে গেছে, আমি এটা অফ করে দিলাম। আমি ফ্রাই প্যানটা নামিয়ে সাইডে রাখলাম। এই দেখেন টিস্যুটা কিছুই হয় নাই, আমি টিস্যু দিয়ে রান্না করলাম। এটার নামই হচ্ছে ইন্ডাকশন। এই যেখানে লেখা আছে চাইল্ড লক, মানে বাচ্চারা যাতে সেটাকে ডিস্টার্ব না করতে পারে। আপনি প্লাস মাইনাস যদি একসাথে ধরেন লক হয়ে যাবে। দেখেন এখানে বাতি উঠছে, এখন আমি যতই এখানে চাপি কোনো সমস্যা হবে না। দেখেন কোনো সমস্যা হবে না। যারা ভাবতেছেন যে আমি বারবার চুলা কিনবো না, তাদের জন্য হবে ফিলিপসের এই মডেলটা। আসসালামু আলাইকুম। আজকে আমি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ফিলিপসের দুইটা ইন্ডাকশন কুকার দেখাবো। ইন্ডাকশন কুকার কি, কিভাবে ব্যবহার করতে হয়, এগুলা কতটা নিরাপদ আমাদের মা বোনদের জন্য, সব কিছু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। এবং ভিডিও শেষে আপনাদেরকে এই প্রোডাক্টের প্রাইস এবং ওয়ারেন্টি সম্পর্কে আমি বলে দিব। ভিডিওটা আপনারা না টেনে আমাদের সাথেই থাকুন। আমি আজকে আপনাদেরকে ফিলিপসের সেরা দুইটা ইন্ডাকশন মডেল দেখাবো। যেটা আমার বাম পাশে আছে, এটার মডেলটা হচ্ছিল আপনার উনপঞ্চাশ উনত্রিশ, আর যেটা আমার ডান পাশে আছে এটা হচ্ছিল আপনার উনপঞ্চাশ আটত্রিশ। দুটাই ইন্ডাকশন চুলা। আমরা এখন এই দুটা চুলার কোয়ালিটি সম্পর্কে জানবো। ইন্ডাকশন কি সেটা আমি আপনাদেরকে বলছি। ইন্ডাকশন হচ্ছে এমন একটা চুলা, আপনি রান্না বান্না করবেন, উপরটা কখনো গরম হবে না। ধরেন আমি এখানে এই টিস্যুটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে একটা ফ্রাই প্যান এখানে দিয়ে দিলাম। এখন আমি এটা অন করলাম। অন করার পরে এই ম্যানুয়ালে চাপ দিব। ম্যানুয়ালে চাপ দিলেই প্রথমে আপনার একশো ষাট সেলসিয়াস এক হাজার ওয়াট প্রথমে শো করতেছে। তারপরে আপনি দেখেন এই যে প্লাসে দিলে আপনার একদম একুশ ওয়াট পর্যন্ত চলে আসবে। ফিলিপস একুশ ওয়াট উপরে হয় না, একুশ ওয়াটই আসে। আবার যদি আপনি মাইনাস করেন তাহলে আবার দেখেন আমি বারোশো ওয়াটে চলে আসছি। এইভাবে আপনি প্লাস মাইনাস করে ব্যবহার করতে পারবেন। আমি দেখানোর সুবিধার্থে দেখেন এই ফ্রাই প্যানটার মধ্যে এ দেখেন আরেকটু ফ্রাই প্যানটা তুলে ফেললাম। এখন কিন্তু ইন্ডাকশন এই যে টিট টিট শব্দ করা শুরু করছে, মানে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, সে হিট দিচ্ছে না। আবার যখন আমি প্যানটা দিয়ে দেবো, এখন দেখেন টিট টিট শব্দ সে করবে না, সে কাজ করতেছে। এ দেখেন আমি এখন ফ্রাই প্যানের মধ্যে একটু ডিম ভাজবো। এ দেখেন ইন্ডাকশন খুব অল্পতে খুব ভালো হিট করে। এখন আসেন এখানে আপনি এই ভলিউম মাইনাস প্লাস ছাড়াও আপনি ডিরেক্ট রান্না করতে পারবেন। দেখেন এই যে এখানে চাপ দিবেন গ্রেভি, এ দেখেন এখানে দিবেন রুটি, দোসা, মিল্ক ওয়াটার, এ দেখেন স্লো কুক, ফ্রাই, এইভাবে এই অপশনগুলো তো আপনি দিয়ে রান্না করতে পারবেন। এক হাজার থেকে বারোশো, চোদ্দোশো, ষোলোশো এর মধ্যেই এনাফ। এর বেশি আর আপনার এটার হিট দিতে হবে না, কারণ এটা একদম একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ফিলিপসের চুলা। এটার কাজ আর অন্যান্য চুলার কাজ এক হবে না। দেখেন ডিমটা প্রায় হয়েই গেছে। এখন কতক্ষণ দিছি আমি এটা, এটা হচ্ছিল আপনার মডেলটা হচ্ছে উনপঞ্চাশ আটত্রিশ। সম্পূর্ণ উপরে একটা গ্লাস থাকবে এবং খুব হ্যাভি একটা মানের চুলা। যারা একদম ধোয়া ছাড়া, কালি ছাড়া, মানে একদম নির্ভেজাল রান্না করতে চান তাদের জন্য এই চুলাটা। আর জীবনে যদি আপনি মনে করেন যে আমি একটা চুলা কিনবো, সারা জীবন ইউজ করব, তাহলে আপনি ফিলিপস ব্র্যান্ডের এই চুলার মধ্যে আসতে হবে। আমি যেটার মধ্যে এখন ডিমটা ভাজলাম, এ দেখেন ডিম হয়ে গেছে, আমি এটা অফ করে দিলাম। আমি ফ্রাই প্যানটা নামিয়ে সাইডে রাখলাম। এই দেখেন টিস্যুটা কিছুই হয় নাই, আমি টিস্যু দিয়ে রান্না করলাম। এটার নামই হচ্ছে ইন্ডাকশন। একটা শব্দ হচ্ছে, ভিতরে ফ্যান চলতেছে। ফ্যানটা কীভাবে চলতেছে আমি সেটা আপনাদের দেখাই দিই। দেখেন এই যে ফ্যানটা, এই ফ্যানটা এখন চলতেছে, এখান থেকে বাতাস টানতেছে, এখান দিয়ে ছাড়তেছে, এখান দিয়ে ছাড়তেছে, এখান দিয়ে ছাড়তেছে। মানে এই যে চুলাটা এখন চললো, গরমটা যা হলো, এখান থেকে বাতাসটা টেনে নিয়ে এই সাইড দিয়ে যে হাত দিচ্ছি, আমি দেখতেছি যে আপনার বাতাসটা বের করতে। দেখেন চারটা খুঁটি, চারটা কোণে থাকবে, খুব ভিআইপি একটা চুলা। মোট কথা হচ্ছে কোনটা, যারা ভাবতেছেন যে আমি বারবার চুলা কিনবো না, তাদের জন্য হবে ফিলিপসের এই মডেলটা। তারপর আমার বাম পাশে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ আটত্রিশ। এটাও আমি আপনাকে একটু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে চলে আসলো পাওয়ার। আমি এটা পাত্র দিয়ে দিলাম, এই যে অন করলাম, ম্যানুয়ালে চাপ দিলাম, এই যে প্লাস মাইনাসে চাপ দিয়ে আমি বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবো। চাইলে এই যে এখানে আরও কিছু আছে, টাইমার আছে, টেম্পারেচার আছে, টাইমার আছে। এই যে এখানেও আপনি সবগুলো এগুলো পুশ করেও রান্না করতে পারবেন। হ্যাঁ, আর এটা আপনার ফার্স্ট, এটা দিয়ে দিলে একটা ইয়া বন্ধ হয়ে থাকবে, আবার দিবেন স্টার্ট হয়ে যাবে। মানে যেখান থেকে রান্না করে আপনি বাইরে গেছেন, আবার ওইখানে এসে রান্না পাবেন যদি এখানে আপনি দিয়ে যান। এটা আপনার অফ। এই চুলাটাও যদি আমি আপনাদেরকে ভিতরটা দেখাই, দেখেন এই যে এটার ফ্যানটা এখানে, এই দেখেন একদম কপারের কয়েলটা, ওই দেখেন একবার কপারের কয়েল। ফিলিপস কখনো আপনার কোনো নন কোয়ালিটি প্রোডাক্ট বানাবে না, ফিলিপস যেমন নামে তেমন গুণে। এখানে একটা স্টিকার দেওয়া আছে ফিলিপস, এ দেখেন একদম মেড ইন ইন্ডিয়ান। কোনোভাবে আপনি এটাকে ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন না, কারণ একদম জেনুইন ইন্ডিয়ান। এই খুঁটির মাধ্যমে চুলাটা বসবে। এবং যারা চিন্তা করেন যে একদম দেখতে আধুনিক এবং লং লাস্টিং লংজিভিটি একটা প্রোডাক্ট নেবেন, তারাই ফিলিপসটা নিতে পারেন। অন করলাম, ম্যানুয়ালি দিলাম, এক হাজার ওয়াট থেকে শুরু করবে, মাইনাস করবেন খালি কমাবে। আর যদি আপনি এই যেখানে লেখা আছে চাইল্ড লক, মানে বাচ্চারা যাতে সেটাকে ডিস্টার্ব না করতে পারে, আপনি প্লাস মাইনাস যদি একসাথে ধরেন লক হয়ে যাবে। দেখেন এখানে বাতি উঠছে, এখন আমি যতই এখানে চাপি কোনো সমস্যা হবে না, দেখেন কোনো সমস্যা হবে না। আবার যদি আপনি প্লাস মাইনাস একসাথে ধরেন আনলক হয়ে যাবে। এটা টেকনোলজির দিক দিয়ে যতটা আপডেট, ঠিক ব্যবহারও আপনি অতটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অনেকে অনেক সময় বলতে পারে যে ভাই চুলায় যদি পানি পড়ে বা যদি তরকারি ঝোল পড়ে, এই চুলাগুলো তৈরি হয়েছে আপনার রান্না বান্না করার জন্য। এখানে পানি আপনার তেল যাই পড়ুক না কেন, জাস্ট ব্যবহারের পরে এরকম পরিষ্কার একটা টিস্যু বা একটা ন্যাকড়া দিয়ে আপনি মুছে রাখবেন। মনে রাখবেন, জিনিস আপনি কিনবেন একবার, বাট যত্নটা আপনারই করতে হবে। যত্ন করলে রত্ন মিলে। এটাতেই আপনি যত্ন করে ব্যবহার করলে যুগের পর যুগ ব্যবহার করবেন, আপনার একদম মনটা ভরে যাবে যে হ্যাঁ, টাকা দিয়ে আমি জিনিস কিনছি, আমার জিনিসের মতো আমি জিনিস কিনছি। এটা হচ্ছে উনপঞ্চাশ উনত্রিশ মডেলের বক্সটা। আর এখানে দেখেন খুব স্পষ্টভাবে দেখেন মডেল নাম্বার দেওয়া আছে। এই দেখেন উনপঞ্চাশ উনত্রিশ একুশশো ওয়ার্ডের এই মডেলটা, এবং ইন্ডিয়ান সব ধরনের ডকুমেন্ট এখানে দেওয়া আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফিলিপসের এই চুলাটা। দেখেন যে একুশশো ওয়ার্ড এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ উনত্রিশ মডেলের বক্সটা। এটা হচ্ছিল আপনার এই যেটা উনপঞ্চাশ আটত্রিশের এই মডেলটা, এই যে এখানে একদম মডেল নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই অর্ডার করার আগে চাইলে ভিডিও কলে আপনারা আমাদের কাছ থেকে এনশিওর হবেন যেটা মডেল নাম্বার সব ঠিক আছে কিনা। ভাই ফিলিপসের প্রোডাক্ট আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, কেনার মতো কিনেন, ফিলিপসের একটা কিনেন, আজীবন ব্যবহার করেন। এই চুলাগুলার ওয়ারেন্টি থাকবে দুই বছর করে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যায় আমরা ফ্রি সার্ভিস করব। দুই বছর না, আপনি দশ বছরও ইনশাআল্লাহ এই চুলার কিছু করতে পারবেন না। এটা যেমন নামে তেমন গুণে। উনপঞ্চাশ উনত্রিশ মডেল, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা এই মডেলটা, যেটা আপনার পুশ বাটন, যেটা আপনার নোকিয়া মোবাইলের মতো পুশ বাটন, এটা হচ্ছিল আপনার ছয় হাজার আটশো টাকা। আর যেটা এরকম খুঁটি সিস্টেম, একদম লেটেস্ট আপডেট, একটা গ্লাসের উপরে আপনার পুরোটা বডি, এটার মডেল হচ্ছে আপনার উনপঞ্চাশ আটত্রিশ, এগারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস। সেখান থেকে একদম বিগ ডিসকাউন্ট মাত্র নয় হাজার দুশো টাকা। নয় হাজার দুশো টাকা হলেই আমাদের কাছ থেকে আপনি এই উনপঞ্চাশ আটত্রিশ নিতে পারবেন। অবশ্যই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি। অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। যেসব প্রবাসী ভাইরা এই সব চুলা অর্ডার করতে চান, এক টাকাও আপনার অগ্রিম লাগবে না। ঢাকার মধ্যে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, ডিরেক্ট বাসায় প্রোডাক্ট চালিয়ে দেখিয়ে আমরা পেমেন্ট নিচ্ছি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম করে অর্ডার বুকিং করে দিবেন।